عن جابر بن عبد الله رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: شفاعتي لأهل الكبائر من أمتي. হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আমার উম্মতের মধ্যে যারা কবিরা গুনাহ করে। السلام عليكم ورحمة الله وبركاته. وبالسند منا إلى الإمام الحافظ الحجة أبي عيسى أنه قال: حدثنا محمد بن بشار قال: حدثنا أبو داود الطيالسي عن محمد بن ثابت البناني عن جعفر بن محمد عن أبيه عن جابر بن عبد الله رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: شفاعتي لأهل الكبائر من أمتي. হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আমার উম্মতের মধ্যে যারা কবিরা গুনাহ করেছে তাদের জন্য আমার সুপারিশ অপরিহার্য, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জন্য সুপারিশ করব। যারা ভয়ঙ্কর গুনাহ করেছে, আমাদেরকে জেনে রাখা দরকার কবিরা গুনাহ কোনটা, যেটার জন্য শাস্তি অবধারিত, জাহান্নাম অবধারিত, এরকম শাস্তি যাদের উপর অবধারিত হবে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের ভাষ্য অনুসারে সেই উম্মতদের জন্য রবের কাছে সুপারিশ করবেন। قال محمد بن علي فقال لي جابر। হযরত মুহাম্মদ ইবনে আলী হাদিসের সনদের একজন প্রখ্যাত তাবি, তিনি বলেন, আমাকে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, يا محمد لم يكن من أهل الكبائر فما له وللشفاعة। তিনি বলেন যে যার কবিরা গুনাহ নাই, যার বড় গুনাহ নাই, তার জন্য কিসের সুপারিশ, অর্থাৎ তার সুপারিশের প্রয়োজন হবে না। সম্মানিত ভিউয়ার্স, আমরা যারা আছি, আমরা বেশ কম জীবনের শুরু থেকে, আমাদের বালেগ হওয়ার পর থেকে আমরা যেভাবে আল্লাহ পাকের নাফরমানি, কবিরা গুনাহগুলোতে লিপ্ত রয়েছি, আল্লাহ পাক আমাদেরকে ওখান থেকে ফিরে আসার তৌফিক দান করুন। এবং আশা করি কিয়ামতের ময়দানে মহান আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য আল্লাহর আদালতে সুপারিশ করবেন, এ আশা আমরা রাখি। না হয় আমাদের জাহান্নাম থেকে বাঁচার কোনো উপায়, উপকরণ কোনো কিছু দেখছি না। আল্লাহ পাক আমাদেরকে তাওবার মাধ্যমে কবিরা গুনাহ থেকে ফিরে আসার তৌফিক দান করুক এবং এই ফিতনা ফাসাদের সময় আমাদের সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করুন, আমরা যাতে আজীবন গুনাহমুক্ত পরিবেশে যেতে পারি সেই তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা।